এটি হচ্ছে সিলেটের আর্কেডিয়া। ওইখানে আর্কেডিয়ার নিচে যে টং, তো ওইখানে হচ্ছে দুধ চা, রং চা, সব চায়ের জন্য এটা বিখ্যাত, ফেমাস। ওইখানে এসে আপনারা অবশ্যই চা টেস্ট করে যাবেন। রং চা বলেন, দুধ চা বলেন, যদিও আমার কাছে রং চাটা বেস্ট লাগে তাদের। লেবু, তারপরে মালটা, অনেক ধরনের পুদিনা পাতা এই সেই দিয়ে যে তারা চাটা মেক করে, ওই চাটা যখন মুখে নেই তখন মনে হয় যে ভিতর থেকে রিফ্রেশমেন্ট, অন্যরকম এক অনুভূতি। মানে চার স্বাদ নিতে হলে সিলেটে যদি চার স্বাদ নিতে হয় আপনাকে অবশ্যই আসতে হবে আর্কেডিয়ার নিচে যে টং আছে, গাছের নিচে যে টং, ওই টঙে আসতে হবে। ওই চাটা আপনি যখন মুখে নেবেন আপনার অন্যরকম একটা ফিলিংস আসবে, আর আপনি ভাববেন, ওই মুহূর্তে চিন্তা করবেন যে সিলেটের চা ওইটাই সেরা। তো এদের চা আসলে আমার কাছে খুবই সব দিক মিলে খুবই ভালো লাগছে। আর মেক করাটা দেখেন, তারা খুবই হাইজিনিটি মেনটেন করে তারা চা মেক করে। তারপর ওই চাটা আমরা নিয়ে এই যে খেলাম।
নেন আপনার রং চা।
ধন্যবাদ, আপনারা আসবেন এখানে এসে অবশ্যই চা ট্রাই করে যাবেন। ধন্যবাদ সবাইকে।